আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইউটিউবের ভিডিও দেখে আপনি কীভাবে ইনকাম করবেন। এখানে আপনার তেমন কোনো কাজ নেই, জাস্ট আপনি এখানে আসবেন, আসার পরে যখনই দেখবেন যে আপনার প্রোফাইলে ইউটিউব ভিডিও শো করতেছে, তখন আপনি এই ভিডিওটা দেখলে আপনি এখান থেকে একটা সেন্ট ইনকাম করবেন। এখানের মধ্যে কাজ করার জন্য আপনাকে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন সেটার জন্য আমার এই চ্যানেলে ফার্স্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন, তারপরও আমি একটু দেখে দিচ্ছি যে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অর্থাৎ এখানে কাজ করার জন্য আপনি যেভাবে অ্যাকাউন্ট করবেন, ফার্স্টে এখানে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করার পর আপনার পেজটা এরকমভাবে শো করবে। এখানে জাস্ট আপনি শুধু স্টার্ট আর্নিংয়ের উপরে ক্লিক করে দিবেন। এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ। এখানে আসার পর আপনি এখান থেকে সহজ অ্যাকাউন্ট করার জন্য আপনি এখানে আসার পর এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন, আমি এমনিতে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি আপনার পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখুন I am not a robot, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর আপনার এখান থেকে একটি ক্যাপচা ফিল আপ চাইবে, আপনি এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার জিমেল একটা কোড যাবে, সেই কোডটা ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকমভাবে ড্যাশবোর্ড শো করবে। এখানের মধ্যে কোনো ডলার শো করবে না, অথবা কোনো এখানে স্ট্যাটিস্টিক্স কোনো শো করবে না। এখানের মধ্যে আপনি যে কাজগুলো করবেন অথবা আপনি এখানে যতগুলো ভিউ করবেন এখানে এই স্ট্যাটিস্টিক্সের মধ্যে উঠবে। তারপরে আপনি যদি স্ক্রল করে একটু নিচে যান তাহলে দেখতে পারবেন যে আপনার কতটুকু ইনকাম হচ্ছে, এই বিষয়গুলো এখানে লক্ষ্য করতে পারবেন। এছাড়া আপনাকে যদি বলি যে এখানে কত ডলার হলে পেমেন্ট দেয়, তারপরে এটা দেখার জন্য এখানে 3 ডট আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে পে অর্ডারের উপরে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন যে আপনি চাইলে পায়ার মাধ্যমে এখান থেকে আর্নিংটা রিসিভ করতে পারেন, অ্যাডবাকাশের মাধ্যমে এখান থেকে রিসিভ করতে পারেন। প্রত্যেকটা থেকে আপনি রিসিভ করতে গেলে $5 লাগবে। শুধু একমাত্র প্রোমো বক্সের মধ্যে যদি আপনি এখান থেকে আর্নিংটা নিতে চান সেক্ষেত্রে শুধু 0.01 সেন্ট হলে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এই ওয়েবসাইটের মধ্যে আপনি কীভাবে ভিডিও দেখে ইনকাম করবেন সেই প্রক্রিয়াটা আমি এখন দেখাবো। এটার জন্য এই যে দেখুন নিচে একটা ভিডিওস নামে অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে ভিউ ডিউরেশন, অর্থাৎ এখানে 30 সেকেন্ড পরিমাণ যে ভিডিওগুলো থাকবে এগুলো আপনি দেখতে হবে। এছাড়াও এখানে বড় বড় ভিডিও থাকবে, কিন্তু এখান থেকে ফুল ভিডিও আপনাকে দেখতে পারেন, শুধু 30 সেকেন্ড অথবা 15 সেকেন্ড দেখার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে তারা তিনটা রুলস বলে দিছে যে যে কোনো ভিডিওর মধ্যে আপনি 30 সেকেন্ড দেখার পরে ব্যাকে চলে আসবেন এবং কি এখানের মধ্যে কোনো প্রকার VPN use করা যাবে না। এই বিষয়গুলো আপনি এখানে মাথায় রেখে কাজ করতে হবে। তো এখানের মধ্যে আমি কাজটা আপনাদেরকে দেখানোর জন্য যেমন আমি এখান থেকে ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক আমাকে ইউটিউবে নিয়ে যাচ্ছে। ইউটিউবে নেওয়ার পর এখানের মধ্যে একটা ভিডিও চলবে এখন, অর্থাৎ তো এখানে ক্লিক করার পর অটোমেটিক যেহেতু এখানে আমাকে নিয়ে আসছে, এখানের ভিডিও যদি আমি দেখি কপিরাইটের প্রবলেম হতে পারে, আমি ভিডিওটা দেখে এখান থেকে ব্যাক করছি। আপনি এখান থেকে 15 সেকেন্ড অথবা 30 সেকেন্ড ভিডিওটা দেখে তারপর এখান থেকে ব্যাক করবেন। এই যে দেখুন আমি এখান থেকে ভিডিওটা ভিউ করার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে ডলারটা শো করতেছে যে আমি কত ডলার আমার আর্নিং হয়েছে সেটা কিন্তু অটোমেটিক চলে আসছে। ঠিক এরকমভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা ভিডিও ভিউজের উপরে আপনি এখান থেকে ডলার পাবেন। যেমন নেক্সট ভিডিওতে যদি আমি এখন দেখি ঠিক ওরকমভাবে এখান থেকে আমাকে ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউবের মধ্যে ভিডিওটা দেখার পর অটোমেটিক আমার অ্যাকাউন্টে এই ডলারটা শো করবে। ঠিক এরকমভাবে আমি এখন যেহেতু আপনাকে দেখানোর জন্য কাজটা করছি, আমি এখন আর কাজ করতেছি না, এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনি যদি এখান থেকে বেশি পরিমাণে কাজ করতে চান সেক্ষেত্রে এখানে তাদের একটা অ্যাপস আছে, সেই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে আপনি আপনার ফোনে ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর ওইখান থেকে খুব স্মুথলি কাজ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে ইউটিউবের ভিডিও দেখে আপনারা ইনকাম করবেন। আমার এই চ্যানেলের মধ্যে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই চ্যানেলের মধ্যে যে সকল ওয়েবসাইটগুলো ট্রাস্টেড এবং টেকনিক্যাল বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করে থাকি, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।